আমি তোরে লাস্ট ওয়ার্নিং করে দিতেছি Mota Bijay, তুই ভাই আমাকে নিয়ে রোস্ট করিস না, আমাকে নিয়ে ওসব উল্টাপাল্টা কথা বলিস না। আমি তোর লাস্ট ওয়ার্নিং দিতেছি, যদি এরপর আমাকে নিয়ে এরকম রোস্টিং ভিডিও করস, উল্টাপাল্টা কথা বলস, তাহলে ইন্ডিয়াতে গিয়া তোকে আমি সার্চ করে আসবো।
কিরে Mota Bijay, তুই বাঁশবাড়িতে কি করিস রে?
আর কোশ না রে ভাই, খুব টেনশনে আসং। বাংলাদেশের অবশেষে দাদা বলে খেপি গেছে বুঝছিস, ইন্ডিয়ার আসিয়ে, হ্যাঁ আমার ইন্ডিয়ার আসিয়ে বলে মোকে বলে পুরো সাইজ করে দিবে, বলে কত বড় পাওয়ার ভাবা যায়। হ্যাঁ বাংলাদেশ বাংলাদেশ থেকে ইন্ডিয়ার আসবে, আসিয়ে বলে মুখে সাইজ করে দিবে। ওই ভয়ে ভাই আমি বাস বাড়িতে আসিয়ে লুকিয়ে আসং, কোন বেলা আবার ফিরে আসি আসি দিয়ে মোকে সাইজ করে দেয়। <laughs> হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের অবশেষে দাদা সে আমাকে নিয়ে চ্যালেঞ্জ করেছিল, সে নাকি আমাদের ভারতে এসে ভারতে এসে হ্যাঁ আমাদের ভারতে এসে সে নাকি আমাকেই সাইজ করে দেবে। ভাই বলছি মনা, অত লাফাইও না, অত লাফাইও না। আর তুমি যে ভুলভাল কথাগুলো বলো, তুমি যখন ভুলভাল কথাগুলো বলো যে আমাদের ভারতকে হারিয়ে দেবে বাংলাদেশ, কোনো কোনো অকাতই নেই। হ্যাঁ এখনও পর্যন্ত বাংলাদেশের সঙ্গে আমাদের যতগুলো খেলা হয়েছে ওই এক থেকে দুটো ম্যাচ বাদে বাংলাদেশ এখনও পর্যন্ত আমাদেরকে একটা ম্যাচও হারাতে পারেনি। অথচ কিন্তু ফেসবুকে দেখা যায়, হ্যাঁ অথচ ফেসবুকে দেখা যায় এইরকম বাংলাদেশের অবশ্যই তার মতো কন্টেন্ট ক্রিয়েটাররা পুরো ফেসবুকটা জুড়ে ভাসিয়ে দেয় যে খেলার আগে আমরা এটা করবো ওটা করবো, ভারতকে হারিয়ে দেবো, এই করবো ওই করবো, কিন্তু খেলা শেষে পরে মাথা নাড়িয়ে করা লাগে। বলছি মনে হয় মাথা নাড়িয়ে কথাটা মনে আছে না? হ্যাঁ এর থেকেও বেশি মানে চ্যালেঞ্জ নিলে তো আমি বলেছি আগে যে চ্যালেঞ্জ নিলে পারলে এটা এটা চ্যালেঞ্জ নিয়ে দেখাস, কিন্তু ওই সব মাথা নেড়া একবার তো হয়ে গেছি। তো নেক্সট চ্যালেঞ্জ আমি চাই, দম থাকলে আমার এখানে আসতে হবে না, তুই শুধু দম থাকলে তোর চ্যালেঞ্জটা নেই যে তুই এটা কাটবি। হ্যাঁ তোমরা বুঝে গেছো আমি কিসের কথা বলেছি। কি বলিস যে আমার নাকি সমস্যা, আমি নাকি তোকে নিয়ে ভিডিও মানে উল্টা পাল্টা
কেন তোমাদের সমস্যা আর কি রে ভাই?
বলছি। মনা উল্টা পাল্টা বলে কে আগে, উল্টা পাল্টা শুরু করে কে আগে? আমি কিন্তু আগে উল্টা পাল্টা কখনো শুরু করি না। আমি বাংলাদেশকে কিছু বলতেছি না, ঠিক আছে, বাংলাদেশে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু এই যে বাংলাদেশে থাকা এক ফোঁটা মাল যাকে বলে আর কি, মানে কুত্তেরও লজ্জা আছে তেমন হলো এই এই ইমন পাগলার কোনো লজ্জা নেই। একটা কান কাটা কুকুর তারও মনে হয় লজ্জা একটা হয়ে যাবে, তবু কিন্তু এর লজ্জা হবে না। কারণটা হচ্ছে কান কাটা কুকুরকে যদি একবার দুবার তিনবার বার ওর লজ্জা হবে, কিন্তু এ তো প্রত্যেকবার ভারতকে নিয়ে শুধু উল্টো পাল্টা কথা বলে। এক খেলার আগে বড় বড় বাতালা মারে, খেলার পরে হেরে গিয়ে চোখে জল লাইভে এসে এই করেছি ওই করেছি এই করেছি ওই করেছি, আর নিজেদের দেশকে নিয়ে প্লেয়ার শুরু করে দেয়। আর সব থেকে বড় কথা হচ্ছে না, মানে ভারতকে নিয়ে কথা না বললে এর পেটের ভাত হজম হয় না। হ্যাঁ খেলার আগে ভারতকে হারাবে, তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হারাবে, আমাদের বিরাট কোহলির থেকে তোমার ওদের কি সাব্বির রহমান সে নাকি বেশি সেই হাই ফাই, মানে আমাদের বিরাট কোহলি খাওয়ায়নি ওর আগে। তার তুই আমাকে ওয়ার্নিং দিচ্ছিস, ও তোর ওয়ার্নিংয়ে খাওয়া নেই বুঝছিস, তাতে আমার এই যে ছেঁড়া গেল, এটাই হচ্ছে মেন কথা।
আমি তোর লাস্ট ওয়ার্নিং দিতেছি।
তুই যে ওয়ার্নিং দিছিস তাতে আমার এটা ছেঁড়া গেল। আমি শুধু ওই প্রথমে যে ভিডিওটা বানিয়েছি না, ওটা একমাত্র তোকে বোঝানোর জন্য বানিয়েছি যে আমি তোকে দেখে ভয় পেয়েছি ভয় পেয়েছি উমা ভয় পেয়েছি, <laughs> এটা কখনো ভাবিস না, ঠিক আছে? তোর ওই উল্টা পাল্টা কথাবার্তা যতদিন থাকবে ততদিন আমার রোস্টও চলতে থাকবে। কি বন্ধুরা, ঠিক তো? হ্যাঁ সবাই আমাকে যদি সাপোর্ট করো, হ্যাঁ যারা যারা মোটা বিজয়কে সাপোর্ট করো তারা তারা কমেন্ট করে একটা করে শেয়ার করে পাঠিয়ে দাও বাংলাদেশের অবশেষে দাদার কাছে।